জীবনে কিছু কিছু জিনিস স্মৃতি হিসেবে রেখে দেওয়া ভালো, তাই আজকের দিনটি আমি ছোট্ট একটা ভিডিও করে স্মৃতি হিসেবে রেখে দিলাম। রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও এখন খুব ভালো আছি। আর চলে এসেছি ফ্যামিলির একটা ছোট্ট ব্লগ নিয়ে। ফ্যামিলির এটা পুজোর দিন ছিল, তাই ভাবলাম স্মৃতি করে রেখে দেওয়াই যেতে পারে। জানি না আবার গ্যালারি থেকে যদি উড়ে যায়, তাই রেখে দিলাম। তো আমাদের বাড়ির এটা একটা পুজোর ভিডিও। আমাদের বাড়িতে নিত্য পুজো হয়েই থাকে, কিন্তু সেদিন ছিল একটা স্পেশাল পুজো। তো মা ঠিক করেছিল, মা বলবো না, বাপি ঠিক করেছিল সত্যনারায়ণের শিরুনি দেওয়া হবে। এর আগে না আমাদের বাড়িতে কখনো এটা করা হয়নি। তাই সেদিন বাপি সারাটা দিন উপোস ছিল, আমরাও উপোস করেছিলাম। আর পুজোর সব জোগাড় যন্ত্র বাপি নিজে একা হাতেই করছিল, এমনকি আগের দিন রাত থেকে শুরু করে দিয়েছিল। আর এই যে পুজোয় বসবে বলে আমি ঠাকুরমশাইয়ের আসন আর বাপির যেগুলো পুজোর ড্রেস সবই বের করে দিলাম। আর বাপি এখানে পঞ্চপ্রদীপের পলতে রেডি করছে। প্রায় তখন বিকেল হয়ে গেছে, আর ঠাকুরমশাইও আসবে খবর দেওয়া ছিল, ওনারও আসার টাইম হয়ে গিয়েছে। তাই বাপি ধীরে ধীরে সব কিছু রেডি করছে। এটা কি বুঝতে পারছো? আমি তো প্রথমে বুঝতে পারিনি। এটা যে ঠাকুরের চারিদিকে যেটা কাদা দিয়ে ঘেরে না, ওইটাই। এটাকে কি বলে আমার ঠিক জানা নেই। তো বাপি এগুলো সব আস্তে আস্তে রেডি করছে, আর আমি টুকটুক করে ভিডিও করছিলাম। আরও একটা জিনিস আমার বাপি আমার মা দুজনেই বলে থাকেন যে যাই পুজো হোক না কেন, বাইরে যাই পুজো দিতে যাও না কেন বা ঘরে অন্য পুজো করো না কেন, ঘরের ঠাকুরকে আগে ভোগ দিতে হবে, আগে জল ফুল দিতে হবে। তো সেটিই বাপি আগে কমপ্লিট করে নিয়েছে, তোমরা দেখেছো। আর এখানে তখন সন্ধে হয়ে গেছে, সব ভোগ পুজোর জোগাড় সব কিছু রেডি। সব এই যে মা আলপনা দিয়েছে, কত সুন্দর লাগছে না? আর আমি তো শুধু ভিডিও করে যাচ্ছি। এই যে আমাদের ঘরের পুজো তখন দেওয়া কমপ্লিট, এবারে শুধু ঠাকুরমশাই আসার অপেক্ষা করছি, উনি কখন আসবেন কখন আসবেন। অ্যাকচুয়ালি ঠাকুরমশাই যিনি ছিলেন উনি আমার সম্পর্কে মানে মায়ের মামা হয়, মানে আমার দাদু। তো উনি এসে গিয়েছেন, এবার এসে আস্তে আস্তে শুরু করেছেন। এগুলোকে কি বলে আমি ঠিক জানি না, বলছিল মকাম পাতা হয়েছে। তো বাপিকে সংকল্প করাচ্ছে, বাপি নিজে থেকেই বলেছিল যে বাপি সংকল্প করবে। আর আমাদের না ঠাকুর ঘর আলাদা করে করা হয়নি, তো মানে পজিশানটা খুবই ছোট, পরে করার ইচ্ছা আছে, পরে বাপি করবে। কিন্তু কি করা যাবে বলো, ঠাকুর তো রাখতেই হবে। তো এই ঘরটাতে আমরা থাকি না কেউ, তো এই ঘরটাতেই ঠাকুরটা রাখা হয়েছে। এখানেই কোনো রকমে খুব ছোট প্লেস, এখানে বসে ঠাকুরকে পুজো দেওয়া হচ্ছে।
পুরুষ পুরুষস্পরি দেবানু প্রতুনু দুর্বেভ্য সতেন চ। আচ্ছা, তুলসী পাতা দাও।
আমার বাপি এই পুজোর কাজ টাজ করতে খুব ভালোবাসে। সব সময় যদি পুজো নিয়ে পড়ে থাকতে বলা হয় উনি সব সময় করবে, যত তাড়া থাকুক না কেন আগে ঠাকুরের জল ফুল দিয়ে তারপর উনি মুখে কিছু কাটেন। তো যাই হোক, এই ব্যাপারগুলো খুব ভালো লাগে, আমার হোক মার হোক, আমার তো ভীষণ ভালো লাগে। আর আমাদের বাড়িতে এই প্রথম নারায়ণ আসলেন, শ্রী নারায়ণেরকে আনা হলো, তারপরে তাকে পুজো দেওয়া হলো, যতটুকু সাধ্য ততটুকু দিয়ে করা হয়েছে। কিন্তু সেই দিন বিশ্বাস করো মনটা এত ভালো লাগছিলো, এত শান্তি লাগছিল যে এরকম পুজো টুজো হলে, আর যেহেতু ফার্স্ট টাইম আমাদের বাড়িতে নারায়ণের পুজোটা হচ্ছে, তো সত্যিই খুব ভালো লাগছিল। আর অনেক নতুন নতুন জিনিস জানতে পারছিলাম, যদিও আমার মা নিয়ম টিয়মগুলো সবই জানে, সবই বলে বলে দিচ্ছিলো, মাও বলে দিয়েছে, মা আর দাদুও বলে দিয়েছে, সেই অনুযায়ী আমরা করেছি, কিন্তু খুব ভালো লাগছিল। আর এই পুজো উপলক্ষে আমাদের যে সারাদিন উপোস থাকা বা একটা কী হবে না হবে এই যে চিন্তা টেনশান, এসবের মধ্যে না মানে মনেই হয়নি যে আমরা উপোস করেছিলাম। আমাদের সারাটা দিন সারা রাত কীভাবে যে কেটে গেল বুঝতে পারিনি। আর পুজো শেষ হতে শেষ হতে সারা রাত বলবো না, ওই 9টা বেজে গিয়েছে। 9টার পরে তারপরে আমরা চরণামৃত খেয়ে কিছু মুখে দিয়েছি। তো সেদিন তো আর কিছু খেতে পারিনি, ফল টুকটাক মিষ্টি এগুলো খেয়েই আমাদের পুজোটা শেষ হয়েছিল। তো ভীষণ ভালো লাগছিল, ভীষণ। আরও একটা জিনিস, আমাদের ঠাকুর ঘরে সত্যি খুব প্রবলেম হয়। জানি এভাবে শোবার ঘরে ঠাকুরকে রাখতে নেই, কিন্তু কি করব, আমাদের না পজিশান মানে ঘরের যে পজিশানটা খুব শর্ট, যেখানে আলাদা করে ঠাকুর ঘর করার নিচে কোনো জায়গাই নেই, করলে উপরে করতে হবে। তাই চিন্তাভাবনা করা হয়েছে পরে করা হবে। আর এই যে ঘরটায় আমরা থাকি না, থাকার মধ্যে থাকে বাপি আর ভাই, তো এখানেই ঠাকুরটাকে রাখা হয়েছে। আর যেমন জায়গা তেমন করে তো ম্যানেজ করতেই হবে, তাই না? ঠাকুর ঘর করার জায়গা নেই বলে কি আমরা ঠাকুরের সেবা দেবো না, ঠাকুরকে রাখবো না, এটা তো হতে পারে না। পুজো তো চলছে, আর আমার মা ওখানে ধুনোতে মানে ধুনো দিচ্ছে, তোমরা দেখতেই পেলে। আর এই যে পুজোর পরে আরতি প্রদীপ দিয়েছে, আরতি কমপ্লিট, তো প্রদীপের তাপ নিয়ে নিলাম। এইভাবে ছোটোখাটো আয়োজনের মধ্যে আমাদের সেদিনের পুজোটা কমপ্লিট হলো। তারপর পরের দিন সকালে এইভাবে সাজিয়ে সবাইকে প্রসাদ দিচ্ছিলাম, বাচ্চা থেকে বড় থেকে যতজনকে পেরেছি দিয়েছি। তো বলো আমাদের এই পুজোর আয়োজনটা কেমন লাগলো, আর যেতে যেতে সবাই রাধে রাধে বলে যেও।